এইরকম ম্যাচ আমি আমার বাপের জন্মে আর কোনোদিনও দেখি নাই। লাস্ট জোনের মধ্যে 9টা এনিমি অ্যালাইভ ছিল, আর সেই জোনের মধ্যে 9টা এনিমির কাছে 9টা গাড়ি। ধাক্কা ধাক্কি অলরেডি শুরু হয়ে গেছে। ল্যাম্বরগিনি একটা ফাইটা গেছে, ওইটার এনিমি আছে, ওইটাকে মারো তাড়াতাড়ি, ওই এনিমিটাকে মারো। আরে ভাই একটা ধাক্কা দিচ্ছে সাইমন, সাবাস। আমি দাঁড়াও ধাক্কা দেওয়ার চেষ্টা করতেছি, দেখি একটা দুইটা কিল তুলতে পারি কিনা। কিরে ভাই এনিমিটা গেল কই? পলাইছে, এই যে গাছের পিছনে পলাইছে। সব ভাই কয়টা গাড়ি একসাথে একটা এনিমির উপর ধাক্কাইতেছে। এনিমিটা মনে হইতেছে কোনো একটা গাড়িতে উঠে গেছে, না হলে কই গেল? কিরে ভাই ওইদিকে আমাদের টিমমেটের উপর গাড়িতে ধাক্কা ধাক্কি শুরু হয়ে গেছে, এনিমি কই গেল? আরে ভাই আমার সামনে এনিমিটা, আমার সামনে, আমার গাড়িতে উঠে গেছে ভাই এনিমিটা। এদিকে আমাদের টিমমেট অলরেডি ধাক্কা ধাক্কি খাইয়া জোনের বাইরে ডাউন হয়ে পড়ে রয়েছে। ভাই যেভাবেই হোক এই ম্যাচটা আমাদের ভুইয়া নিতেই হবে। এতগুলা জুন পুষারের মাঝখান থেকে যদি আমরা এই ম্যাচটা ভুইয়া নিতে পারি তাহলে ভাই আমাদের নাম হয়ে যাবে। দেখা যাক এইখান থেকে কোন এনিমিটা ভুইয়া নিতে পারে, আমরা পারবো নাকি এনিমিগুলা পারবে। আমার কাছে তো 41টা সুপার মেডিকেট আছে, এই 41টা সুপার মেডিকেট দিয়া আমি তো ম্যাচটা 100% ভুইয়া নিতেই পারবো, আমার যতটুকু বিশ্বাস। এরপরও যদি আমি মরে যাই তাহলে ভাই কিছু করার নেই, কারণ এইখানে সবগুলা জুন পুষার। এই ম্যাচের মধ্যে কে কে ছিলা তোমরা একটু কমেন্ট করে জানাও যে এইরকম ম্যাচ তোমাদের সাথে আরো কোনোদিন হয়েছে কিনা, যে লাস্ট জোনের মধ্যে 10টা গাড়ি, ভাই যদি তুমি এক সেকেন্ডের জন্য যদি গাড়ি থেকে নামো তাহলে 100% ধাক্কা খেয়ে Eliminate হয়ে যাবা। যদি এই ম্যাচের মধ্যে আমি এতগুলা জুন পুষারের মাঝখান থেকে ভুইয়া নিয়ে আসতে পারি তাহলে আজকে আমার সাবস্ক্রাইবারদের জন্য একটি স্পেশাল গিভের আয়োজন করব। সেই গিভে উইনার হলে কি পাবা এবং কিভাবে সেই গিভে উইনার হবা সেটাও আমি এখন বলে দিতেছি। যারা যারা এখনো এই ভিডিওতে লাইক করো নাই তোমাদেরকে অবশ্যই লাইক করতে হবে এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিতে হবে। তারপরে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমার গেমের ইউআইডি কোড এবং আইডি যে নামটা আছে সেই নামটা কমেন্ট করতে হবে। যার কমেন্ট সব থেকে সুন্দর হবে এবং বেশি হবে তাকে কিন্তু আমি 500 ডায়মন্ড গিভে করে দেব যদি আমি এই ম্যাচটা ভুইয়া করতে পারি। তো দেখা যাক এই ম্যাচটা আমি ভুইয়া করতে পারি কিনা। অলরেডি কিন্তু জুন অনেক ছোট হয়ে গেছে, আমি জুনের বাইরে চলে আসছি। মেডিকেট করা শুরু হয়ে গেছে, 2-3টা এনিমি তো আমাদের থেকে অনেক দূরে চলে গেছে। সামনে আছে 5টা গাড়ি না 4টা গাড়ি আছে এখন আমার সামনে। সবাই কিন্তু আমাদের থেকে অনেক দূরে চলে যেতেছে যে কে কোন জায়গা থেকে ম্যাচটা ভুইয়া করতে পারে। তো আমিও আমার গাড়িটা রানিং করে তারপরে ভুইয়া করার চেষ্টা করব। দেখা যাক এইখান থেকে এই ম্যাচটা আমি ভুইয়া করতে পারি কিনা। শুরুতেই কিন্তু আমার দুইজন টিমমেট Eliminate হয়ে গেছে, তার মানে এখন ম্যাচের মধ্যে 7টা এনিমি আছে, আরো একটা Eliminate হয়েছে। এখন লাস্ট 6টা এনিমি আছে। এই 6টা এনিমিকে Eliminate করে ম্যাচটা যদি ভুইয়া করতে পারি তাহলে আজকে আমার সাবস্ক্রাইবাররা পাবে 500 ডায়মন্ডের গিভে। তোমাদের কি মনে হয় আজকে কি এই ম্যাচটা আমি ভুইয়া করতে পারবো? ম্যাপ থেকে কিন্তু অলরেডি জোন ছোট হয়ে গেছে, মেডিকেট করতেই থাকো করতেই থাকো। অলরেডি আমার 10টা সুপার মেডিকেট শেষ। এনিমিগুলা যে কই গেছে ভাই ওদেরকে খুঁজে পাওয়া এখন মুশকিল। আমার শুধু এখন মেডিকেট করতে হবে, মাত্র আর 28টা সুপার মেডিকেট আছে। মনে হয় না এই ম্যাচটা আমি ভুইয়া করতে পারবো, যেভাবে আমার হিল কাটতেছে ভাই। ম্যাপের মধ্যে কোনো প্রকার জুনই নেই, এইদিকে হিল কাটতেছে প্রতি সেকেন্ডে 200 করে। সেই বিমা শক্তিতে জুন শেষ হয়েছে, এখন আমি পচিনকে চলে আসছি। তো দেখা যাক কতক্ষণ সময় লাগে। এই মুহূর্তে আরো একটা এনিমি Eliminate হয়ে গেছে, আর মাত্র 4টা জোন পোষার আছে ভাই, আমি বাদে আর মাত্র 4টা জোন পোষার আছে।
এই চারটাকে Eliminate করতে পারলেই ভুইয়া। আরো একটা Eliminate ভাই, আর তিনটা, মাত্র আর তিনটা আছে, এই তিনটাই শেষ ভাই। ভুইয়া ভুইয়া যেভাবে হোক ভুইয়া নিতেই হবে, মান সম্মানের বিষয়, এইটা ভুইয়া কোনোভাবে মিস করা যাবে না। তার মধ্যে আমার কাছে সম্পূর্ণ জুনের ক্যারেক্টার আছে, আমার বিশ্বাস আমি ভুইয়া নিতে পারবো। আরো একটা জুন পুষার মরে গেছে, আর মাত্র দুইটা জুন পুষার আছে। এদিকে আমার মেডিকেট প্রায় শেষের দিকে, মাত্র 15টা সুপার মেডিকেট আছে। সেফ জোন ম্যাপের থেকে উঠে গেছে অলরেডি 2 মিনিট প্লাস হয়ে গেছে, ম্যাচটা এখনো শেষ হয় নাই। কোন প্লেয়ার যে এই ম্যাচটা ভুইয়া নেবে সেটাই তো বোঝা যাইতেছে না। এদিকে আমার মেডিকেটও প্রায় শেষ হয়ে যাইতেছে, এখনো এনিমি মরতেছেই না ভাই। এনিমিগুলা কতগুলা সুপার মেডিকেট নিছে, মনে হইতেছে আমার থেকে বেশি সুপার মেডিকেট পাইছে। শেষ, আমি শেষ, আমার কাছে আর মাত্র 9টা। এনিমি মরে না কেন ভাই? এখনো এনিমি মরে নাই। শেষ, আমি শেষ ভাই, ভাই শেষ শেষ, মেডিকেট করতে পারবো না, শেষ। আরো একটা এনিমি মরে গেছে, লাস্ট প্লেয়ার, লাস্ট প্লেয়ার, একটা এনিমি বেঁচে আছে, একটা জুন পুষার, লাস্ট জুন পুষার, এটা মরলেই শেষ। এই যে সেই আমার সামনে জুন পুষারটা, এইটাই শেষ এনিমি ভাই, আমি মনে হয় না বাঁচবো। ও মাই গড, অবশেষে এইখানে আমি নিজেই ডাউন হয়ে গেলাম। 2-3 মিনিট হিল ব্যাটেল করে কি আমি ভুয়াটা মিস করবো? রিভাইভ হইছে, আরে ভাই একটুর জন্য ভুয়াটা এখানে মিস হয়ে গেল। এনিমিটাও ডাউন ছিল ভাই, একটা সুপার মেডিকেট করলে আমি ভুয়াটা পাইতাম।